হ্যালো বন্ধুরা, আমি নূরজাহান। প্রতিদিনের মতো আজকে আবার এসেছি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বোয়াল মাছ দিয়ে আলু দিয়ে রেসিপি, বড়ি দিয়ে। এর জন্য আমি বোয়াল মাছ নিয়ে নিয়েছি, বড়ি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, কালো জিরা নিয়ে নিয়েছি এক চামচ, আলু নিয়েছি, লবণ, পরিমাণ মতো তেল, একটা পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর টমেটো নিয়েছি একটা। এখন এই বোয়াল মাছটি আমি একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব, আর এগুলো আমি ভেজে নেব। একদমই ঘরোয়া উপায়ে কয়েকটি সাধারণ মশলা দিয়ে এই বোয়াল মাছের রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে, এই কারণে আপনাদের সামনে নিয়ে এসেছি। খুব সহজে এটা তৈরি করতে পারবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন প্রত্যেকটা বন্ধুকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে পুরোটাই দেখবেন। আমি একটা পাত্রে তেল বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে, আর গরম হয়ে এসেছে, আর ওর মধ্যে দিয়ে দিয়েছি বড়িগুলো। এখন বড়িগুলো এই তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। বড়িগুলো ব্রাউন কালার করে ভেজে নেব আমি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, একটা ছাঁকনির সাহায্যে আমি তেলটা ঝরিয়ে বড়িগুলো তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যে আমি মাছগুলো ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, আর ধীরে ধীরে ছাঁকনির সাহায্যে আমি সবগুলোই তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে এখন আমি মাছগুলো ধীরে ধীরে ভেজে নেব। মাছগুলো আমি ধীরে ধীরে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর ভেজে নিচ্ছি মাছগুলো। মাছের এক সাইড হয়ে গেছে, আর এগুলো আমি উল্টে দেব। এখন মাছটা হয়ে গেছে, আর আমি ছাঁকনির সাহায্যে আবার এগুলো তুলে নিচ্ছি তেলটা ঝরিয়ে। বাকিগুলো আমি একই নিয়মে সবগুলো ভেজে নেব। সবগুলো আমি ভেজে নিয়েছি। আবার গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এর মধ্যে আমি তিন চামচ সরিষার তেল ব্যবহার করেছি।
তেলটা গরম হয়ে এসেছে আর এর মধ্যে দিয়ে দিয়েছি তিনটি কাঁচা লঙ্কা আর কালো জিরা। এটা হালকা করে এর মধ্যে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো। পেঁয়াজটিকে আমি তেলের মধ্যে হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা টমেটোর টুকরোগুলো। এই টমেটোর টুকরোগুলো আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এখন দিয়ে দেবো এর মধ্যে আমি কেটে রাখা আলু, যেগুলো আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি। আর আলুগুলো এর সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো যেন কাঁচা না থাকে, একটু ভেজে নিলে খুব ভালো করে এটা খেতে খুব ভালো লাগে। এই জন্য বলবো একটু ভালো করে আলুগুলো এই টমেটোর সঙ্গে একটু যেন লাল লাল করে ভাজা হয়ে যায়। আমি বারবার করে নাড়াচাড়া করে আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ। এখানে আমি দুই চামচ লবণ ব্যবহার করেছি আর দেড় চামচ মতো হলুদ গুঁড়ো, দেড় চামচ ধনিয়া গুঁড়ো, দেড় চামচ জিরা গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। এই মশলাগুলো আমি এই আলুর সঙ্গে টমেটোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু জল, তাহলে এই যে মশলাগুলো শুকনো ছিল সেগুলো আলু টমেটোর সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যাবে। আর এটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি আলুর সঙ্গে মশলাটা, মশলাটা যেন কোনো রকমভাবে শুকনো না থাকে। আর এটাকে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো দুই মিনিট মতো, তাহলে এ থেকে আরও কিছুটা জল ছাড়বে। এটা খুব সুন্দরভাবে কষানো যায়। দুই মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি এর মধ্যে কিছুটা জল আরও আছে, এই জন্য এটাকে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো আমি জল। আমি বড় বাটির এক বাটি জল ব্যবহার করেছি, কারণ এর মধ্যে মাছ বড়ি দেবো, এই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আলুগুলো যেন ডুবে থাকে। এখন এটা ফুটে এসছে আর এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছের টুকরোগুলো। মাছগুলো আমি ধীরে ধীরে এর মধ্যে ঢেলে দিচ্ছি। মাছগুলো একটা হাতার সাহায্যে আমি একটু ভালো করে চারিদিকে দিয়ে দেবো, মাছগুলো যেন ডুবে ডুবে থাকে।
এই বোয়াল মাছ আলু দিয়ে অসাধারণ লাগে। সকল বন্ধুকে বলবো এইভাবে বোয়াল মাছ একবার তৈরি করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এটা কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিট মতো। তারপর আমি বড়িগুলো দিয়ে দেবো, কারণ একদম ঘরের তৈরি বড়ি, এই বড়িগুলো খুব সহজেই নরম হয়ে যাবে। এই জন্য পাঁচ মিনিট রেখে দেওয়ার পর এখন ঢাকনাটা খুলে আমি বড়িগুলো আবারও দিয়ে দিচ্ছি। আবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় আট মিনিট মতো। এখন আট মিনিট পর আমি এটা খুলেছি, দেখুন ঢাকনাটা, বড়িগুলো একদমই নরম হয়ে এসছে, কারণ ঘরের তৈরি বড়ি এগুলো খুবই সুন্দর হয় খেতে, ঘরের তৈরি বড়িগুলো। দেখুন বড়িগুলো একদমই ভেঙে যাচ্ছে। এটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব আর গরম গরম পরিবেশন করব। সকল বন্ধুগুলো এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন এই ঘরোয়া উপায়ে।